এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রতিবেদনটি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি সেবা। এখানে আমি আপনাদের প্রতিনিয়ত চেষ্টা করছি যে ফসলের বিভিন্ন ধরনের সমস্যা ও সমাধান সম্পর্কে আজকে আমি আলোচনা করব সিমের ফুল ঝরে যাওয়ার কারণ, ফুল ঝরা বন্ধের সঠিক সমাধান, অর্থাৎ সিমের ফুল কেন ঝরে যায় আর কি কি পদক্ষেপ নিলে ফুল আর ঝরবে না, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে মূল আলোচনা যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশনটি ক্লিক করে দিন, যাতে আপনারা আমাদের এই ছোট্ট একটি পরিবারের সদস্য হন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমরা মূল আলোচনা শুরু করি। প্রিয় চাষি ভাইয়েরা, আজকে মূল আলোচনা হচ্ছে সিমের ফুল ঝরে যাওয়ার কারণ ও ফুল ঝরা বন্ধের সঠিক সমাধান। পুষ্টিকর সমৃদ্ধ সবজি দেশে প্রায় সব জেলাতেই সিম চাষ হয়ে থাকে। আর এই সিম চাষ করতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে ফুল ঝরে যাওয়া একটি বড় সমস্যা। সিমের শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যা করে যখন ফুল ও ফল আসবে, আর সেই মুহূর্তে যদি ফুল ঝরে যায় এবং ফল না আসে, তাহলে চাষি ভাইয়েরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আজ আমরা জানাবো সিমের ফুল ঝরে যাওয়ার কারণ কি। যা পোকার কারণে ফুল ঝরে যায়, আবার ফুলের গোড়া পচা ধরলে ফুল ঝরে যায়, বোরন সারের অভাবে ফুল ঝরে যেতে পারে। বর্তমান যে আবহাওয়া, কখনো বৃষ্টি কখনো চওড়া রোদ, এরকম ভ্যাপসা একটি আবহাওয়া হলে ফুল ঝরে যেতে পারে। সিমের ফুলের ছিদ্রকারী পোকা থাকলে নরম অংশটা খেয়ে ফেলে, তখন দেখবেন ফুল ঝরে ঝরছে। এগুলো হচ্ছে ফুল ঝরে যাওয়ার প্রধান কারণ। প্রিয় চাষি ভাইয়েরা, এখন আমরা জানব ফুল ঝরা বন্ধের সঠিক সমাধান কি। আমি প্রথমে বলেছিলাম ফুলের গোড়া পচন বা ছত্রাকনাশকের জন্য ব্যবহার করতে পারেন ন্যাশনাল কোম্পানির ব্যান্ডাজিম বা অটো কোম্পানির অটোস্টিন ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির কার্বনডাজিম গ্রুপের ওষুধ পাওয়া যায়, সেগুলোর ভিতরে একটি ব্যবহার করতে পারেন। আর যদি পচন রোগ বেশি হয় তাহলে টিপপ বা নাভারা দিতে পারেন। কার্বনডাজিমের সাথে এজোস্ট্রোবিন, সিপ্রোকোনাজল দুটো একত্র ব্যবহার করতে পারেন যে কোনো কোম্পানির।
এরপরে বলেছিলাম জাপ পোকার কারণে সিমের ফুল ঝরে যায়। যদি কোনো ফসলে যা পোকা আক্রমণ হয় তাহলে যে কোনো কোম্পানির আটচল্লিশ ইসি বা পঁচপান্ন ইসি ব্যবহার করতে পারেন, যেমন মটার আটচল্লিশ ইসি বা নাইট্রো পঁচপান্ন ইসি ব্যবহার করতে পারেন। প্রতি লিটারে এক মিলি হারে স্প্রে করলে যা পোকা মারা যায় এবং সহজে ওই জমিতে যা পোকা আর আসে না। সবশেষে বলেছিলাম সিমের ফল ছিদ্রকারী পোকার জন্য ফুল ঝরে যায়। ছিদ্রকারী পোকার জন্য ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ফসলের বিভিন্ন সমস্যা ও সমাধানের জন্য আমাদের এই চ্যানেলটিতে পাশে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।